দেশবন্ধু গ্রুপ কেবল একটি শিল্প প্রতিষ্ঠান নয়, এটি সমাজ ও মানবতার প্রতি দায়বদ্ধ একটি নাম। ব্যবসায়িক সফলতার পাশাপাশি প্রতিষ্ঠানটি বরাবরই মানুষের কল্যাণে অবদান রাখার লক্ষ্যে নানামুখী সামাজিক কার্যক্রম পরিচালনা করে আসছে। ঢাকা শহরে জনবহুল ও গুরুত্বপূর্ণ এলাকাগুলোতে তারা নিয়মিতভাবে ভর্তুকি মূল্যে নিত্য প্রয়োজনীয় পণ্য বিতরণ করে থাকে। শীতকালে দরিদ্র ও পথবাসীদের কথা ভেবে দেশবন্ধু গ্রুপ কম্বল ও শীত বস্ত্র বিতরণ করে, যেন সমাজের কেউ ঠান্ডায় কষ্ট না পায়। এছাড়াও প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়িয়ে তারা নিয়মিতভাবে ত্রাণ সামগ্রী বিতরণ করে, যেমন খাদ্য, বিশুদ্ধ পানি ও প্রয়োজনীয় সামগ্রী, যা দুর্যোগ মোকাবেলায় সহায়ক হয়। দেশবন্ধু গ্রুপের আরেকটি গুরুত্বপূর্ণ উদ্যোগ হল বিভিন্ন স্কুল ও কলেজের শিক্ষার্থীদের মাঝে বিনামূল্যে পণ্য বিতরণ। এতে শিক্ষার্থীরা যেমন মানসম্পন্ন পণ্য গ্রহণের সুযোগ পায়, তেমনি মানবিক মূল্যবোধ গড়ে ওঠে তাদের মধ্যে। সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হল, আন্তর্জাতিক মানবিকতা রক্ষায়ও দেশবন্ধু গ্রুপ তাদের দায়িত্ব পালন করে চলেছে। ফিলিস্তিনে চলমান মানবিক সংকটে তারা সহায়তার হাত বাড়িয়ে দিয়েছে, যা প্রমাণ করে দেশের গণ্ডি পেরিয়ে বিশ্ব মানবতার প্রতিও তাদের দায়বদ্ধতা রয়েছে। দেশবন্ধু গ্রুপ বিশ্বাস করে মানুষের পাশে দাঁড়ানোই হল সত্যিকারের সাফল্য। আর এই বিশ্বাস থেকেই তারা আগামীতেও সমাজ ও মানবতার কল্যাণে কাজ করে যাওয়ার দৃঢ় অঙ্গীকার নিয়ে এগিয়ে চলেছে।